আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের জন্য বাটিকের নতুন একটা ডিজাইন নিয়ে আসছি। আজকের এই ডিজাইনটাতে আমরা সুন্দর সুন্দর পাঁচটা কালার দেখতে পারবো। এক এক করে পাঁচটা কালারই আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। এই ড্রেসগুলো একেবারেই কিন্তু নতুন, প্রত্যেকটা ড্রেস কিন্তু আজকে ফুল আনবক্সিং করে আপনাদেরকে দেখিয়ে দিব। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপনারা। তো এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা এখন দেখাবো আপনাদেরকে। প্রত্যেকটা ড্রেস থাকবে একেবারে নিউ অ্যারাইভেল, নতুন ডিজাইনের উপরে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই যে দেখুন বাটিকের সবচেয়ে আপডেট কালেকশন, ফ্রন্ট সাইড যেমন প্রিন্ট করা, ব্যাক সাইডও কিন্তু তেমন প্রিন্ট করা থাকবে। কালারটা হচ্ছে পেস্ট কালার, ডিপ পেস্টের উপরে মানে অফ হোয়াইট কালার একটা সুন্দর কম্বিনেশনের প্রিন্ট আমরা পেয়ে যাচ্ছি ওয়াশ প্রিন্টের মধ্যে। Eighty plus body capacity, long থাকবে ফোরটি সিক্স প্লাস। এটা আসবে সালোয়ার, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। আর এখন দেখাবো হচ্ছে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভস থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা থাকবে। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা যেমন বড় থাকছে ডিজাইনটাও কিন্তু তত আনকমন থাকবে, একেবারে ফুল কটনের। যারা হচ্ছে গরমের মধ্যে সিল্কি ফেব্রিক, জর্জেট কিংবা হচ্ছে আনকমফোর্টেবল যে ফেব্রিক্সগুলো আছে সেগুলো অ্যাভয়েড করে আপনারা কমফোর্টেবল ফেব্রিক্স খোঁজেন, তাদের জন্য আজকের এই ফেব্রিক্সের বাটিকগুলো থাকবে বেস্ট। দেখুন এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে থাকছে। এটার প্রাইসও দিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকা করে আমরা আপনাদেরকে দিব। দেখুন ড্রেসের কালার এবং ডিজাইনগুলো দেখুন কত বেশি সুন্দর, একেবারে হচ্ছে নিউ অ্যারাইভেল এগুলো, প্রত্যেকটা ড্রেস সুন্দর থাকছে। এরপর আরও তিনটা কালার আছে, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা অনেক সুন্দর। এখন দেখা হচ্ছে আপনাদেরকে মেজেন্টা কালার, এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। প্রতিটা কালার সুন্দর, প্রতিটা ডিজাইন সুন্দর। এই যে এটা হচ্ছে রানী গোলাপি কালারের মধ্যে থাকবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সেরা ডিজাইন। ছয়শো পঞ্চাশ টাকায় আমরা বাটিকের এই নতুন কালেকশনগুলো দিচ্ছি। এটা সালোয়ারটা থাকবে এবং এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে স্লিভসের অংশটা, এটা হচ্ছে স্লিভস থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে দোপাট্টাটা, যে এই আসবে হচ্ছে দোপাট্টাটা। ওয়াও, দোপাট্টাটা অসম্ভব সুন্দর, দোপাট্টাটা অনেক নাইস। এটা ডিজাইনটা সুন্দর আছে, প্রত্যেকটা সুন্দর। এটা ব্রাউন কালারের মধ্যে থাকছে, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে স্লিভস, আর এই আসবে দোপাট্টা। দোপাট্টাগুলা আমরা বড় মাপের দোপাট্টা পেয়ে যাব, অনেক সুন্দর থাকবে এই কালেকশনগুলো। দেখুন প্রত্যেকটা ড্রেসের প্রাইস ছয়শো পঞ্চাশ টাকায় আমরা এগুলো প্রত্যেকটা হচ্ছে সফট কটন ফেব্রিক্সের মধ্যে বাটিক থ্রি পিস। এই যে এটা হচ্ছে অরেঞ্জের সাথে মাস্টার্ড ইয়েলো কালার দিয়ে কম্বিনেশনটা করা, অফ হোয়াইট প্রিন্ট আছে, ওয়াশ প্রিন্ট বলে এটাকে। এটা সালোয়ার। আর এখন দেখাচ্ছি স্লিভস, সম্পূর্ণই থাকছে। এগুলো হচ্ছে আপনাদের জন্য নিউ অ্যারাইভেল। আর দোপাট্টাটাও কিন্তু সেরকম থাকবে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে প্রোডাক্ট নিয়ে নেবেন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।